আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে আধুনিক Ecomatic চুলা, পরিবেশ বান্ধব। আর এই চুলাগুলো আপনাদের কত টাকা কি খরচ হবে কিনতে এবং কি কত টাকা মান্থলি খরচ হবে সব কিছু তুলে ধরবো আজকে পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন দর্শক, সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, আপনাদের এই আধুনিক Ecomatic চুলাটা একটু ডিটেলস বলবেন?
জি অবশ্যই। এই চুলাগুলোকে অনেকে বলে থাকে ম্যাজিক চুলা, কেউ কেউ জাদুর চুলাও বলে। এর অন্যতম কারণ হচ্ছে এটি কিন্তু খুবই সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। আগুন জ্বলছে কিন্তু লাকড়িতে এবং আপনার হচ্ছে বিদ্যুতের আপনার কানেকশনে। তবে লাকড়ি খরচ হবে হচ্ছে যে সাধারণ লাকড়ির থেকে অনেক কম এবং বিদ্যুৎ খরচ হবে মাসে মাত্র 5-6 টাকা কিংবা সর্বোচ্চ 10 টাকা,
বিদ্যুৎ খরচ মাত্র 5 থেকে 10 টাকা মান্থলি, আপনাদের কোম্পানি এটা দাবি করতেছেন?
5 থেকে 10 টাকা মাত্র। আমাদের কোম্পানি দাবি করছে না, গ্রাহক নেবে, নেয়ার পরে যদি 10 টাকার বেশি খরচ হয় চুলা ফ্রিতে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছি কিন্তু অ্যাডাপ্টারগুলো হচ্ছে আমাদের রাউটার বাসায় এই 12 ভোল্টের, সে রাউটারের যে 12 ভোল্টের অ্যাডাপ্টার সেটা দিয়ে কিন্তু চালানো হচ্ছে। আর রাউটার তো আমাদের বাসায় 24 ঘন্টায় চলতে থাকে, সেটার মান্থলি বিদ্যুৎ মেবি 200 বা 150 টাকা আসে না
জি জি 0.12 ভোল্টের আপনার হচ্ছে যে এই আপনার হচ্ছে যে রাউটারটা, এটা মাত্র হচ্ছে 5-7 টাকা বিল আসতে পারে। আর আপনার হচ্ছে যে লাকড়ির খরচ হতে পারে সর্বোচ্চ আপনার হচ্ছে কত, 150 টাকা 200 টাকাই হতে পারে সর্বোচ্চ।
লাকড়ির খরচ। আমাদের মফস্বল এলাকায় তো লাকড়ির অভাব নাই,
জি লাকড়ি খরচ। আর যাদের বাসায় লাকড়ি আছে তাদের তো কোনো খরচই নাই, তাদের কোনো খরচ লাগবে না।
খরচ নাই। হ্যাঁ,
জি তারা সর্বোচ্চ হচ্ছে যে বিদ্যুৎ বিলটা দিবে 5-6 টাকা, এটুকুই খরচ তাদের। আমি যে এক টুকরো লাকড়ি এই যে দর্শক দেখাই যে আমি এক টুকরো লাকড়ি দিয়ে দিচ্ছি, এটাতে দীর্ঘ সময় জ্বলবে, আপনি এটা দিয়ে প্রায় দীর্ঘ সময় রান্না করতে পারবেন। এই যে যেমন এই একটা লাকড়ি দিয়েছিলাম প্রায় 5-7 মিনিট আগে, এটা জ্বলতেছে এখনো।
এটা হিট তো প্রচন্ড হিট,
হ্যাঁ প্রচন্ড হিট, এখানে কিন্তু প্রচুর তাপ, এখানে হাত দেওয়া যাচ্ছে না, প্রচুর তাপ।
হ্যাঁ প্রচুর তাপ।
সাধারণ মাটির চুলায় এবং গ্যাসের চুলায় যে পরিমাণ তাপ হয় তার থেকে দ্বিগুণ তাপ পাবেন এখানে। আমরা এবং হিট টেস্ট করে দেখছি মাটির চুলার থেকে অনেক গুণ বেশি আমাদের হচ্ছে যে এই চুলার আপনার আগুনের হিট।
এটাও সাধারণ চুলার মতো কি এটা কমানো বাড়ানো যায়?
হ্যাঁ সাধারণ চুলার মধ্যে এটা কমানো বাড়ানো যাবে। এই যে কুলিং কভার আছে, এই কভারটি দিয়ে কিন্তু আপনি কমাইতে বাড়াইতে পারবেন। যেমন এই যে এটি হচ্ছে যে যতখানি ঢেকে দেবেন, দর্শক একটু খেয়াল করেন আগুনের কিন্তু ফোর্সটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা, কমে গেল। হ্যাঁ
হ্যাঁ ধীরে ধীরে আগুন নিচে নেমে যাবে, ফোর্স কমে গেছে। হ্যাঁ আপনি খুলে দেন, ধীরে ধীরে কিন্তু আবার ফোর্স বেড়ে যাবে। একটু খেয়াল করেন দর্শক, যে আগুনের ফোর্স কিন্তু অনেক বেড়ে গেছে।
জি,
অনেকেই হচ্ছে যে অল্প আঁচে রান্না করতে পছন্দ করে বা অনেক আইটেম থাকে যেগুলো আসলে অনেক তাপ না, অল্প আঁচে রান্না করতে আসলে রান্নার স্বাদটা বেশি হয়, তারা কিন্তু হচ্ছে এরকমের করে কুলিং কভার দিয়ে ঢেকে অল্প আঁচেও রান্না করতে পারবেন।
এটা
আর এটাকে আমরা পরিবেশ বান্ধব কেন বলি সেটা একটু বলে নেই। ধরুন মাটির চুলায় যে আমরা রান্না করি সেই রান্নায় কিন্তু আপনার ধোঁয়া নির্গত হয় এবং সেই ধোঁয়ায় থাকে কার্বন মনোক্সাইড। সেই মনোক্সাইডটা আপনার শ্বাসকষ্ট সৃষ্টি করে এবং নিঃশ্বাস প্রশ্বাসে কিন্তু আপনার হচ্ছে বড় ধরনের জটিলতা সৃষ্টি করে এবং সেখানে কিন্তু ক্যান্সারের মতো ভয়াবহ একটি রোগের কিন্তু জীবাণু পর্যন্ত থাকে। আর আমাদের এই চুলায় কিন্তু সেটি থাকছে না। কেন থাকছে না? এই চুলায় কোনো রকমের ধোঁয়া নেই। আপনি যে বিদ্যুতের মাধ্যমে যে কানেকশনটি দিয়েছেন সেটি কিন্তু চুলাকে সম্পূর্ণ ধোঁয়ামুক্ত রাখছে।
এটা কিভাবে সম্ভব? কারণ আমরা কিন্তু দেখতেছি লাকড়ি দিয়ে কিন্তু আমাদের চুলা জ্বলতেছে।
যে লাকড়ি দিয়ে রান্না হচ্ছে কিন্তু দেখেন ধোঁয়া নেই, এটাই ম্যাজিক।
হ্যাঁ,
আর ম্যাজিকটা হচ্ছে যে আমরা যে ফ্যানটা ইউজ করেছি সেই ফ্যানটা কিন্তু নিয়মিত বার্নারের ভিতরে অক্সিজেন প্রেশারাইজ করছে, এবং অক্সিজেন প্রেশারাইজ করছে বলেই কিন্তু এখানে কোনো রকমের ধোঁয়া হচ্ছে না।
সাইজ কত এটার? স্কোয়ার
এটা আমরা সিঙ্গেল বলে থাকি আর কি, এটা কিন্তু 14 ইঞ্চি হবে আর কি, সিঙ্গেল বলে থাকি।
14 ইঞ্চি না?
জি জি জি।
আর ডাবল?
আর এটা হচ্ছে ডাবল, মানে বাসাবাড়ির জন্য এই দুইটা মূলত
আচ্ছা, আমাদের করা এসএস বানারের।
আপনার স্কোয়ার 14 ইঞ্চি হবে। এসএস বার্নারের যে
আচ্ছা, ভিতরে যে ছাইটা থাকবে সে ছাইটা বের করার ব্যবস্থা কি আছে?
ছাইটা বের করার ব্যবস্থা, এটা যেমন এখন তো চুলা জ্বলতেছে, এটা দেখাইতে পারবো না। এই যেমন এই চুলাটা দেখাই, এটা যেমন জ্বলছে না, যেমন এটা উঠাই আপনার হচ্ছে যে ছাইটা সামান্য একটু ছাই হবে, ছাই কিন্তু খুব একটা হয় না, জাস্ট ঢেলে দিলেই হলো, সামান্য একটু ছাই হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি তিনবার চারবার রান্না করার পরে হয়তো আপনার একটু ছাই ইয়া করতে হবে, বা 3 দিন 4 দিন রান্না করার পরে।
খুব সুন্দর ব্যবস্থা কিন্তু ভিউয়ার্স দেখো। এবং এটার কাজ কি?
এইটার কাজটা হচ্ছে আমি এই দিক দিয়ে লাকড়ি প্রবেশ করাতে পারতেছি, যে এখানে লাকড়ি দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তো আমার মান্থলি খরচ যদি ঢাকাতে আমরা ব্যবহার করে থাকি, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের এই লাকড়িগুলো কিনতে তো হবে।
ঢাকাতে নর্মালি তো আমরা গ্যাসের চুলা ব্যবহার করি, অথবা গ্রামে আমরা লাকড়ির চুলা ব্যবহার করি। গ্যাসের চুলা যদি 2000 টাকা খরচ হয়, আমাদের এখানে সর্বোচ্চ 200-250 টাকা খরচ হবে, অর্থাৎ আপনার 10 গুণ নেমে আসবে খরচ, কম কম নেমে আসবে। সিলিন্ডারের সাথে যদি তুলনা করি, প্রথমত এটা সাশ্রয়ী, সিলিন্ডারে প্রচুর খরচ হবে, আমাদের এখানে কোনো খরচ নেই। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে সিলিন্ডার কিন্তু আপনার একটা ধ্বংসাত্মক ব্যাপার, মাঝে মাঝে যদি দুর্ঘটনা ঘটে সেটা খুব ভয়াবহ দুর্ঘটনা হয়।
হ্যাঁ,
আমাদের এই চুলাটিতে কিন্তু কোনো দুর্ঘটনা হবে না, একদমই সম্পূর্ণ সেফ একটি চুলা। এবং আমরা গত 5 বছর ধরে চুলা আপনার গ্রাহককে দিচ্ছি, কোনো রকমের দুর্ঘটনা হয়নি এখনো পর্যন্ত, এবং এটি হবে না, কোনো রকমের দুর্ঘটনার সুযোগ নেই এখানে। এই জন্য হচ্ছে যে সিলিন্ডারের থেকে আমরা ডেফিনেটলি দাবি করবো এই চুলাটি আপনার হচ্ছে সিলিন্ডারের থেকে অনেক ভালো চুলা,
এটা আমাদের ঢাকায় বাসা বাড়িতে তো তার ব্যবহার করতে পারবে।
বাসা বাড়িতে ব্যবহার করতে পারবে। এটা খুব লাইট ওয়েট একটি চুলা, আপনি দেখাই, এই যে আপনি হচ্ছে এটা ইয়া করতে পারবেন, হ্যাঁ এটা হচ্ছে সরাইতে নাড়াইতে পারবেন, যে এটা খুব লাইট ওয়েট একটি চুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চুলাটি আপনি হচ্ছে যে বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে এটি এসএস স্টিলের তৈরি, ভাই বলেছেন একটু আগে, যার কারণে আপনার কোনো রকমের মরিচা ধরবে না এবং আপনার কিচেনের সৌন্দর্য কিন্তু সে ধারণ করেই রাখবে।
এসএস দিয়ে তৈরি যেহেতু বাইরের লুকটাও কিন্তু খুব সুন্দর। আর এটা আমাদের কালির পড়ার কি কোনো ভয় আছে? কোনো?
না, কালি পড়ার কোনো সম্ভাবনা নেই, কালি পড়ার কোনো ভয় নাই, কোনো কালি পড়বে না। অনেক দিন রান্না করার পরে আপনার পাতিলের নিচে হালকা একটু কালো, আপনার হচ্ছে কালো মতো হতে পারে, সেটা হচ্ছে যে টিস্যু দিয়ে মুছে ফেলে চলে যাবে, কোনো চিটচিটে কালি হবে না। মাটির চুলায় যে কালি হয় এরকম কালি হওয়ার কোনো সম্ভাবনা নেই। সিঙ্গেল চুলার দাম হচ্ছে 3600 টাকা, ডাবল চুলা হচ্ছে 5600 টাকা। আর যেই চুলাটি আছে এটা সেমি কমার্শিয়াল চুলা বলে থাকি আমরা, এই চুলাটির দাম হচ্ছে 6800 টাকা, 800 টাকা।
6800 টাকা। কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে 12 ইঞ্চি, অ্যারাউন্ড 12 ইঞ্চি, এটা 12 ইঞ্চি বার্নারের চুলা।
12 ইঞ্চি।
জি, মূলত কিন্তু আমাদের চুলা বেশি নেয় কিন্তু যারা হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে যে হোস্টেল চালায় বা যাদের বিভিন্ন ওষুধের ফ্যাক্টরি, আপনার হচ্ছে যে মিষ্টির কারখানা, এরা কিন্তু আমাদের চুলা সব থেকে বেশি নেয়।
আচ্ছা
এদের জন্য আমাদের অনেক অনেক চুলা আছে। যেমন ধরেন এটা 12 ইঞ্চি বললাম তো, যে এই চুলাটি যেটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 15 ইঞ্চির বার্নারের একটি চুলা। হ্যাঁ, এখানে মোটামুটি আপনি 50 থেকে 100 জনের একটা রান্না করতে পারবেন। যেমন ছোট হোটেল বা যাদের আপনার হচ্ছে যে পুরি সিঙ্গারা ভাজেন বা হইলে যারা পরোটার দোকান আছে তারা কিন্তু এই চুলাটি নিতে পারেন।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের অনেক বড় বড় চুলা আছে। স্পেশালি মানে আমি বলছি যারা আপনার একটু কমার্শিয়াল চিন্তা করেন, যাদের মনে হয় যে না তাদের খরচ কমানো দরকার এবং যারা হচ্ছে যে মানে গ্যাসের বিল দিতে দিতে মোটামুটি হচ্ছে যে ব্যবসার অবস্থা খারাপ, মানে হিসাব নিকাশ খারাপ, তারা কিন্তু হচ্ছে আমাদের এই চুলাগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এই দেখেন আমি একটু বসে দেখাই, দেখেন কত বড় চুলা। হ্যাঁ, অনেক বড় চুলা।
অনেক বড় চুলা।
এই চুলাগুলো কিন্তু আপনি হচ্ছে যে কয়েক হাজার মানুষের রান্না একসাথে করতে পারবেন।
এটা
মানে মেলা চুলা আছে এরকম। এগুলো তো মানে রেডিমেড চুলা আমাদের আছে, যেমন 22 ইঞ্চি মানে হ্যাঁ 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 28 ইঞ্চি, 30 ইঞ্চি, 32 ইঞ্চি, 38 ইঞ্চি, 40 ইঞ্চি। এই যে একটা আছে, এটা আপনার হচ্ছে 48 ইঞ্চি। হ্যাঁ, এটা আমাদের রেডিমেড সব থেকে বড় চুলা।
48 ইঞ্চি এটা না?
না, 50 ইঞ্চিও একটা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাড়িতে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসে, আরও দেখানো যাবে চুলা, সমস্যা নেই। তো এই চুলাতে কিন্তু আপনি মানে কত মানুষের রান্না করতে, হাজার মানুষের রান্না একসাথে রান্না করা যাবে এখানে। তো আপনার দেখা গেল যে বড় বড় রেস্টুরেন্টগুলো আমাদের চুলা নেয়, তারা বলে যে প্রত্যেক দিন হচ্ছে যে তাদের মানে এক একটা করে একটা দুইটা করে সিলিন্ডার যায়। সেখানে যদি সিলিন্ডারে যদি আপনাদের 10,000 টাকা খরচ হয়, আমাদের এখানে সর্বোচ্চ খরচ হবে 1000 টাকা। সামান্য বিদ্যুৎ, ব্লোয়ারের কতটুকু বিদ্যুৎ খাবে, এটা যেমন ব্লোয়ারে চলবে, ব্লোয়ার বড়গুলোতে ব্লোয়ার যাবে, বা অনেকে বড় ফ্যান দিয়ে নেয়, বড় ফ্যানের ব্যবস্থাও আছে, সমস্যা নেই।
আর বড়টাতে যাবে কি ব্লোয়ার যাবে বড়টাতে না? আচ্ছা, আগুনের আঁচটা তো কমানো বাড়ানো যাবে,
কমানো, হ্যাঁ, ব্লোয়ারে তো সরাসরি আপনার ইয়া থাকবে, রেগুলেটরি থাকবে।
রেগুলেটর থাকবে। হ্যাঁ
ব্লোয়ারে আপনার হচ্ছে যে একদম রেগুলেটর থাকবে। তো যারা হচ্ছে যে হোটেল, মাদ্রাসা, হোস্টেল, তারপরে হচ্ছে যে বিভিন্ন রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে মিষ্টির দোকান, ফুচকার দোকান বা বিভিন্ন ওষুধের কারখানা, এইসব কারখানায় যারা হচ্ছে যে বড় চুলা যাদের প্রয়োজন এবং যারা মনে করছেন এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময়ে গ্যাসের দাম আপনার হচ্ছে গ্যাসের খরচ কমানো লাগবে এবং বিদ্যুৎ খরচ তো নাই বললেই চলে, একদম বিদ্যুৎ খরচ নাই।
জি।
মাসে হয়তো বড় বড় চুলায় 100-200 টাকা হয়তো আপনি সর্বোচ্চ বিদ্যুৎ খরচ দেবেন। আর যেখানে লাখ লাখ টাকার গ্যাস পড়তো সেখানে লাকড়ি খরচ দেবেন হয়তো সর্বোচ্চ 10,000 টাকা। 1 লাখ টাকার গ্যাস যেখানে পড়তো সেখানে হয়তো 10,000 টাকা খরচ হবে আমাদের চুলায়।
তো বড় বড় যে বেকারিগুলো তো আমাদের এই চুলো ব্যবহার করতে পারবে,
হ্যাঁ, বড় বড় বেকারি এই চুলা ব্যবহার করতে পারে। এবং যারা মনে করেন যে এত সাশ্রয় কেমনে সম্ভব, তাদেরকে হচ্ছে যে আমি অ্যাড্রেস দিয়ে দিব ভিডিওর শেষে। আমাদের অফিসে এসে চুলা জ্বালাবেন, দেখবেন এবং অনুমান করবেন লাকড়ি কি কম পড়ে না বেশি পড়ে, আপনার গ্যাসের থেকে খরচ কম হবে কিনা। যদি মনে হয় না গ্যাসের থেকে খরচ কম হবে, তাইলে চুলা নিয়ে ট্রায়াল দিতে কোনো সমস্যা নাই, অফিসে ফ্রিতে চায়ের দাওয়াত থাকবে,
বা আপনাদের অফিসে এসে তো একবেলা রান্না করলেও তো বুঝতে পারবে যে কতটুকু কি যাচ্ছে
কোনো সমস্যা নাই। অফিসে আসবে, চুলা জ্বালাবে, দেখবে, অফিসে হাঁড়ি পাতিল রাখা আছে, সেখানে না হয় রান্না করলেও কোনো সমস্যা নেই, আমরা সেই সুযোগ করে দিব।
রান্না করলে একবেলা। হ্যাঁ,
কারো যদি জি রান্না করতে ইচ্ছা করে করবে।
একেবারে পরিবেশ বান্ধব একটা চুলা।
Ecomatic চুলা, Ecomatic চুলার কোম্পানি প্রস্তুত বাংলাদেশ। আমাদের চুলার আমাদের অফিস হচ্ছে, হেড অফিসের ঠিকানা আমি বলে দিই, ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা সিটি ডেভেলপার্সের 9 নাম্বার রোডের 18 নাম্বার বাড়ি, বি ব্লক 9 নাম্বার রোড 18 নাম্বার বাড়ি। এই বাড়িতে এসে কিন্তু আপনি চুলা দেখে নিতে পারবেন। এছাড়াও যদি অন্য কেউ চুলা নিতে চান তাহলে কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি কল করে নাম, নাম্বার এবং ঠিকানা দিয়ে বলে দিলে আমরা কিন্তু চুলা পাঠিয়ে দিব। মজার ব্যাপার হচ্ছে আমরা কিন্তু আপনার কাছ থেকে চুলার দাম আগে নিব না, আপনি চুলা হাতে পাবেন তারপর টাকা দেবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিয়ে আপনি কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় চুলা পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, আপনার বাসায় গিয়ে চুলা দিয়ে আসা হবে ইনশাল্লাহ। এবং আরও মজার ব্যাপার হচ্ছে চুলায় গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 6 মাসের গ্যারান্টি আছে, 3 বছরের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি আছে অলরেডি।
যদি কোনো ওইটা অনেক, এগুলো তো অনেক ভারী চুলা না, এগুলো দেখছে হাজার মানুষের রান্না একসাথে করবে।
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় রেস্টুরেন্ট যেগুলোতে হচ্ছে যে যারা 2000 3000 মানুষের কাচ্চি বিরিয়ানি সার্ভ করে বা হচ্ছে আপনার খিচুড়ি সার্ভ করে, এদের জন্য হচ্ছে এই চুলা। বা অনেকে বিয়ে বাড়ির জন্য নেয়, বিয়ে বাড়িতে যে ডেকোরেশন বা ক্যাটারিংয়ে যারা হচ্ছে মূলত রান্নাবান্না করে বাবরচিরা, হ্যাঁ, তখন দেখা গেছে যে ওখানে গিয়ে গর্ত করতে হয়, অনেক সময় গর্তের সুযোগ থাকে না, ঝামেলা পোহাতে হয় এবং হচ্ছে যে ধোঁয়া হয়।
বাবুর্চি যারা রয়েছে তারাও ব্যবহার করে থাকে। হ্যাঁ,
তো তারা কিন্তু আমাদের এই চুলাগুলো নেয় এবং নেওয়ার পরে হচ্ছে যে তারা ওই ধোঁয়া হয় না, অল্প খরচ হয়, তো তারা এই চুলা রান্না করে মজা পায়। এবং মজার ব্যাপার হচ্ছে গ্যাসে যখন আপনি রান্না করেন তখন কিন্তু ওই গ্যাসের স্বাদ এবং মাটির চুলার স্বাদ কিন্তু একই রকমের হয় না। তো অনেকেই মনে করেন যে মায়ের হাতে রান্নার স্বাদ, মায়ের হাতের রান্নার স্বাদ যদি পেতে চান তাহলে কিন্তু হচ্ছে আমাদের এই চুলা নিতে পারেন, কারণ আপনি গ্যাসের চুলায় যে স্বাদ পাবেন তার থেকে দ্বিগুণ স্বাদ আপনি এখানে পাবেন ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আপনাদের প্রাইজের ধারণা দেওয়া হলো। আশা করি কমার্শিয়াল যে চুলাগুলো, এই প্রাইজেরগুলো ধারণা নিতে হবে। আমাদের ভিডিওর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সরাসরি কথা বলে প্রোডাক্টগুলো বাংলাদেশের সাথে আমাদের সারা 64টা জেলায় সব জায়গায় যে কোনো জায়গায় তারা পৌঁছে দিবে।
হ্যাঁ, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আর এটা সেট আপ করা নিজেরা নিজেরাই সেট আপ করতে পারবেন, একেবারে সহজ,
হ্যাঁ, সেট আপ করার মতো কঠিন কোনো কিছু নাই। তারপর যদি কোনো কিছু বুঝতে না পারেন আমাদের হোয়াটসঅ্যাপে যে কোনো সময় 24 ঘন্টা আপনি ভিডিও কল দেবেন, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ কিভাবে সেট আপ করতে হবে। এবং ভয়ের কোনো কিছু নাই, এটা খুবই ইজি সেট আপ।
নিরাপদ একেবারেই 100%।
হ্যাঁ, নিরাপদ,
আমাদের এখানে কোনো রিস্ক নাই, যেরকম সিলিন্ডারের একটা ভয় থাকে বা গ্যাসের সাপ্লাই লাইনের একটা ভয় থাকে।
রিস্ক নাই। হ্যাঁ, অনেক হোটেলে কিছুদিন আগেও তো হচ্ছে যে কাচ্চি ডাইনে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটলো, আপনার হচ্ছে যে গ্যাসের আপনার হচ্ছে সিলিন্ডার থেকে।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটছে, তারপর
তো আমাদের এখানে কিন্তু হ্যাঁ শান্তিনগরে ঘটছে, তারপরে ঢাকাতে তো প্রায় এটা দেখা যায়, একদম কমন ঘটনা।
শান্তিনগর একটা ঘটছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটতেছে। হ্যাঁ,
তো আমাদের এই চুলাগুলোতে কিন্তু এরকমের কোনো আপনার সম্ভাবনা নেই, একদম নিরাপদ চুলা, একেবারেই নিরাপদ চুলা। এবং মজার ব্যাপার হচ্ছে ব্যবসায়ীরা সবথেকে বেশি জায়গাটায় ফোকাস দেন কত টাকা সেভ হইল। আপনার যদি অন্যান্য দিনে অন্যান্য সময় মাসে 1 লাখ টাকা খরচ হয়ে থাকে, ভাই বিশ্বাস করেন আমাদের এখানে সর্বোচ্চ খরচ হবে সবকিছু মিলিয়ে লাখ টাকা সবকিছু মিলিয়ে 10 থেকে 15 হাজার টাকা। আপনি এই 15 হাজার টাকায় আপনি বাকি টাকা আপনার সেভ হবে, ওই টাকা আপনার বিজনেস ইনশাল্লাহ।
পুরোটা সেফ, প্রফিটটা চলে আসবে বেশি।
জি, একবারই আপনি ইনভেস্ট করবেন আমাদের চুলার উপর।
আমাদের
গাড়ি লাগে এক্সট্রা লাকড়ি নেওয়ার জন্য বিয়ে বাড়িতে, আমাদের এখানে অল্প লাকড়ি নিয়ে যাবেন, রান্না বান্না শেষ হয়ে যাবে। একবার রান্না করার পরে আমাদের মানে এই সব চুলার কাস্টমারগুলো হচ্ছে রিভিউ কাস্টমার এবং রিপিট কাস্টমার। তারা হইলো যে একটা নেওয়ার পরে ভাই আরো দুইটা দেন, এটা বলে আর কি। এবং মজার ব্যাপার হচ্ছে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার কতটুকু লাগবে, কত বড় চুলা আপনি হচ্ছে যে লাগতেছে এবং কত বড় তাওয়া বলেন, পাতিল বলেন, কিংবা আপনার হচ্ছে ড্যাক বলেন, কোনটা আপনি বসাবেন সেই অনুযায়ী আমরা হচ্ছে বানাই দিব। আপনি আপনার চাহিদা দিবেন, আমরা আপনার চাহিদা অনুযায়ী বানাই দিব, কোনো সমস্যা নেই। তাহলে হচ্ছে আপনাদের তো বিদ্যুৎ অর্ধেক বেলা থাকে, অনেক সময় বিদ্যুৎ থাকে না, তাদের জন্য কথা হচ্ছে আমরা কিন্তু একটা উন্নত মানের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে দিচ্ছি। আমি ব্যাটারিটা একটু দেখাই আপনাদের।
আচ্ছা, ব্যাটারি তো চলবে এটা?
হ্যাঁ, এক্স্যাক্টলি ব্যাটারিতে চলবে। এবং এই ব্যাটারিটা হচ্ছে যে আপনার রিচার্জেবল ব্যাটারি, অর্থাৎ আপনি কিন্তু এই যে চার্জার দিয়ে আপনি চুলাটা চালাচ্ছেন সেই চার্জার দিয়ে এই ব্যাটারিটা আপনি আবার চার্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ আপনি ব্যাটারিটা চার্জ করে নিতে এবং বিদ্যুৎ চলে গেলে আপনি হচ্ছে এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি রান্না শেষ করতে পারবেন। অর্থাৎ এই ব্যাটারি কয়েক ঘন্টা চলবে, আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আমরা ভিজিটিং কার্ডটা চলে যাব, সরাসরি অ্যাড্রেসে দিয়ে দিব। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।